খুলজা সিম সিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম টপ টপ টপাক। চলুন আজকের গল্প শুরু করি। একটা জঙ্গল ছিল খুব ঘন। একদিন প্রবল বৃষ্টি হলো। পরের দিন রোদ উঠল, সব প্রাণী বেরিয়ে এলো। ঠিক তখনই একটা আওয়াজ এলো, টপ টপ টপাক। সবাই ভয় পেয়ে গেল। সিংহ ভাবল, চিতাবাঘ ভাবল, হাতি ভাবল, ভাল্লুক ভাবল, এটা কি ধরনের শব্দ? ভাল্লুক ভয় পেয়ে গেল, সে ঝোপের মধ্যে লুকিয়ে পড়ল। হরিণ কাঁপতে লাগলো, সে পালিয়ে গেল। চিতাও সেখানে থামল না। সিংহ বলল, আমি ভয় পাই না, কিন্তু সেও সরে পড়ল। বড় বড় পশুরা লেজ গুটিয়ে পালিয়ে গেল। পিঁপড়ে বলল, এসো বন্ধুরা, আমরা টপ টপ টপাককে খুঁজে বের করি, দেখা যাক সে কে। আমরা সবাই একসাথে থাকলে ভয় কিসের? ইঁদুর বলল, সাবাস পিঁপড়ে ভাই। জোনাকি বলল, আমি সামনে থাকব। বিড়াল বলল, আমি তোমার সাথে আছি। খরগোশ বলল, আমিও পিছিয়ে থাকব না। সবাই টপ টপ টপাককে খুঁজতে গেল। তারপর সবাই দেখল বৃষ্টির জল পাতায় ঝরে পড়ছে, টপ টপ টপাক, চারিদিকে এই শব্দ। পিঁপড়ে সাহস করে বলল, দেখলে? সবাই মাথা নেড়ে হাসল।